আমাদের যে বিবিধের মাঝে মিলন মহান ভারতীয় সংস্কৃতি, সেটা অনেকটা বিপন্নের পথে, আর এর জন্য শিক্ষা ব্যবস্থা চরমভাবে দায়ী, এটা আমি মনে করি। প্রায় পঁচিশ বছর শিক্ষাঙ্গনে থেকে অনুভব করছি যে শিক্ষা ব্যবস্থা ঢিলে ঢালাই হয়ে যাওয়ার ফলে সমস্ত ঢিলে ঢালা, রাজনৈতিক পরিবেশ পরিমণ্ডল খারাপ হয়েছে, ধর্মীয় উগ্রতা বেড়েছে। আমি কাউকে অধার্মিক হতে বলছি না, ধর্মের বাইরে যেতে বলছি না, কিন্তু ধর্ম নিয়ে চরম বাড়াবাড়ি করতে বলছি না। ধর্মটাকে ধারণ করুন হৃদয়ের কাছে, পোশাকে নয়, বিদ্যালয়ে নয় এবং রাজনৈতিক ক্ষেত্রে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এই সময় ভীষণভাবে লক্ষ্য করছি যে ধর্মটাই যেন আমাদের কাছে মূল বিষয়। আমি কদিন আগে পোস্ট করেছিলাম যে বাণিজ্যিক কারণে অভিভাবক অভিভাবিকারা নাজেহাল, সত্যি তাই। ভাবে লক্ষ্য করছি যে এই সময়ে যেন মনে হচ্ছে সরকারি ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা নেই বললেই চলে, কিন্তু আছে তো। সমস্ত ছাত্রছাত্রী সরকারি স্কুলে ভর্তি আছে, তাদের এন্ট্রি আছে, তারা সাইকেল পায়, তারা মিড ডে মিল খায়। কিন্তু মূল পরিসংখ্যানে আমরা যখন দেখি সোশ্যাল মিডিয়ায়, নিউজ মিডিয়ায়, টিভিতে, তখন যেন মনে হচ্ছে বেসরকারি সব। কিন্তু সরকারের পরিসংখ্যানে বেসরকারি বিদ্যালয় তো ন্যূনতম, তার পরিসংখ্যান খুবই ছোট। কিন্তু আমরা যখন আপেক্ষিক দৃষ্টিতে দেখি, চারপাশে দেখি, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে একটা বীভৎস শিক্ষার পরিবেশ তৈরি হয়েছে। আমি কাউকে ইনসাল্ট করতে চাইছি না যে আমি দীর্ঘদিনের শিক্ষা প্রতিষ্ঠান বলে না, শিক্ষা ব্যবস্থাটা যথোপযুক্ত হোক এবং সরকারকে এটার জন্য দেখভাল করা উচিত। কিন্তু সরকার উদাসীন। এই উদাসীনের তো দুটো কারণ, একটা ইন্টারন্যাশনাল কারণ আছে, একটা ন্যাশনাল কারণ আছে। আর এটা সাধারণ মানুষের কাছে এসে পৌঁছায় না। অন্তত পক্ষে শিক্ষার সঙ্গে যারা যুক্ত, ছাত্র, যুবক, শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা, প্রত্যেকে সচেতন হওয়া উচিত। যদি সচেতন না হতে পারে, আমি বলছি এ সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আগামী দিনে আরো ভয়ঙ্কর দিন আসবে, সেদিন কোনো রাস্তা থাকবে না। আমরা নিজেরা হানাহানি মারামারিতে ব্যস্ত থাকবো, আর বিদেশিরা এসে আবার হয়তো আমাদের গ্রাস করবে, আমাদের শাসন করবে। তাহলে আমরা যাদের কাছ থেকে দুশো বছরের পরাধীনতার গ্লানি মুছে স্বাধীন হয়েছি, স্বাধীনতার পঁচাত্তর বছর পরে স্বাধীনতার স্বাদ চিখতে পারবো না, এটা হতে পারে না। এবং আমরা জানি ভারতের ভবিষ্যৎ রচিত হয় শ্রেণীকক্ষের মধ্যে, আর যার উপকরণ সামগ্রী থাকে ছাত্র আর শিক্ষক। কিন্তু এখন ছাত্র শিক্ষকের মধ্যে এমনই একটা সম্পর্ক তৈরি হয়েছে, আগে ছিল গুরু শিষ্য, এখন যেন দেওয়া আর নেওয়া, কিছু দিলে কিছু পাবে, অন্যতে কিছু পাবে না। এর নাম শিক্ষা নয়। তাই আমি অভিভাবকদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা অন্তত পক্ষে আপনাদের নিজেদের ছেলে মেয়েদের কথা ভেবে খুব সন্তর্পণে আপনার ছেলের ভবিষ্যৎ রচনা করুন। সরকার ফেল করেছে, মনে রাখবেন, সরকারি পরিষেবা যখন ছোট হয়ে যায়, বেসরকারি পরিষেবা বেড়ে যায়, আর তখনই অর্থনৈতিক বিপর্যয়ের একটা সমস্যা দেখা যায়। এই সময় যেটা অর্থনৈতিক বিপর্যয় দেখতে পাচ্ছেন না আপেক্ষিক দৃষ্টিতে, সত্যিকারে যদি ভাবেন তাহলে অর্থনৈতিক বিপর্যয় নেমে আসতে পারবে। আমি অর্থনীতিবিদ নয়, এটা নিয়ে আমি ঢুকবো না।
আমরা লক্ষ্য করেছি যে একজন অভিভাবককে কেজি টু পিজি যদি সবটাই বেসরকারিভাবে পড়াতে হয়, তাহলে সরকারেরই বা কী প্রয়োজন আছে? এত সরকারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, উপাচার্য, অধ্যাপক, প্রফেসর, কিন্তু সরকার যেন ভাবছে এটা যদি সরাসরি বেসরকারির হাতে দিয়ে দিতে পারি আমরা বোধহয় মুক্ত হব। এটা তো সরকারের কাজ ছিল না। তাই আমি সামগ্রিকভাবে সমস্ত সরকারি স্কুলের শিক্ষক, কলেজের অধ্যাপক, রাজনীতিবিদ, ধর্মগুরু প্রত্যেককেই বলি যে শিক্ষক একটি জাতির ভবিষ্যৎ রচনা যদি করে, সে সরকারি হোক বেসরকারি হোক, তাদেরই বেশি ভাবতে হয়। তাই শিক্ষক সমাজকে এগিয়ে আসতে হবে এই শিক্ষার যে বিপর্যয় ঘটে গেছে এটাকে উত্তরণের পথ দেখাতে। বড় দুর্ভাগ্যের যে এই সময়ে কলেজগুলোতে সিট পূর্ণ হয় না। বড় দুর্ভাগ্যের যে আমার কাছে আমি নাম মেনশন করতে হাজার পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ছাত্র পরিসংখ্যানের বিদ্যালয়ে তাতে প্রতিদিন তাতে প্রতিদিন মাত্র চারশো থেকে পাঁচশো ছেলে মেয়ে স্কুলে যায়। তাহলে বাকি ছাত্র কোথায় যায়? তাহলে নিশ্চয়ই তারা কোথাও কোনো হোম টিউশনে পড়ছে। একজন ভাই প্রশ্ন করেছে যে নতুন শিক্ষাবর্ষ নিয়ে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিন। আমি যা বলছি, অভিভাবক স্কুলের পরিকাঠামো অনেক উন্নত, হয়তো শিক্ষার পরিবেশটা ঠিকঠাক ইমপ্লিমেন্ট করতে পারে না বলে হয়তো বেসরকারিমুখী হয়েছে, এটাই যে মূল কারণ তাও নয়। একটা হ্যাবিচুয়েট করা হচ্ছে, মানুষকে বলা হচ্ছে যে না না তুমি বেসরকারিতে অভ্যস্ত হও। এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিন আসবে এবং একটা রাজনৈতিক অবক্ষয় ঘটবে। সেই দিন মানুষ সচেতন থাকবে না। আমরা জানি যখন ক্ষুধা বাড়ে তখন অন্তরে জ্বালা বাড়ে। আমরা জানি যখন অভাব অনটন আসে তখন আমার মধ্যে হিংসা ক্রোধ তৈরি হয়। তো অভিভাবকরা একটা এইরকম জায়গায় যাচ্ছে। এখন আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে আমাদের কাছে টাকা আছে, পড়াতে পারছি। একবার অঙ্ক কষে দেখবেন তো আপনার পক্ষে এটা সম্ভব কিনা, আপনার পক্ষে সম্ভব, হাজার হাজার মানুষের পক্ষে সম্ভব কিনা। সবটাই যদি বেসরকারিকরণ হয়ে যায় তাহলে সরকারটাও বেসরকারিকরণ করা উচিত বলে আমার মনে হয়েছে। আমি জানি না এই কথার পরে সরকারি পক্ষ থেকে আমার কাছে কোনো ক্ষোভ আসবে কিনা, আসলেও আমার মনে হয়েছে সরকারি স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, গবেষণাগার আছে, তারপরেও একদম পাড়ায় পাড়ায় শপিং মলের মতো প্রতিদিন উদ্বোধিত হচ্ছে এবং আমিও শত শহর স্কুলকে উদ্বোধন করে আসছি। আমাকে কদিন আগে এক ভদ্রলোক, তিনিও শিক্ষা জগতের একজন ভালো শিক্ষক, প্রথিতযশা শিক্ষক, তিনি বলেছেন গুলজার ভাই আপনিই তো এর জন্য খানিকটা দায়ী। আমি বলি না, আমরা যে সময় বেসরকারি শিক্ষা ব্যবস্থার জন্য এগিয়ে এসেছিলাম সেই সময়ের ভাবনা ছিল এক, সেই সময় ছিল প্রয়োজন, আর এই সময়ে হয়েছে বাণিজ্যিকীকরণ। শিক্ষায় বাণিজ্যিকীকরণে আর একটা দিক ভয়ঙ্কর রূপ নিয়েছে, ধর্মীয়করণ। এটা হওয়া উচিত নয়। যদি একটি সেকুলার দেশে শিক্ষা ব্যবস্থায় ধর্মীয়করণ ঘটে যায়, শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়তে বাধ্য। এই সময় দাঁড়িয়ে আমি মনে করছি শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়েছে, এ কারণেই যে আমরা জাতপাতের শিক্ষায়, জাতিগোষ্ঠীর শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় যদি শিক্ষিত হয়, বিজ্ঞানী কখন হব? চাঁদে কি করে পাঠাবো? আবার মহাকাশ গবেষণা কারা করবে? আমরা তো একটা জায়গায়, ছোট্ট জায়গায় আবদ্ধ হয়ে যাচ্ছি। ধর্ম শিক্ষার বিরোধী আমি নয়, আমিও নিজে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। I am as a Muslim by faith, by mind, সমস্ত। কিন্তু এটাই যদি আমার ভাবনা হয়, তাহলে বাকিটাকে আমাকে দূরে রাখতে হবে। এবং আমি সকলের কাছে অনুরোধ রাখব যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের সামাজিকভাবে, পারিবারিকভাবে, ধর্মীয়ভাবে শিক্ষিত করুন। প্রাতিষ্ঠানিক শিক্ষাটাই শেষ শিক্ষা নয়, কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময় মোড়কি শিক্ষা একদম আবিষ্ট করেছে শিক্ষা ব্যবস্থাকে, এবং বিদেশি ইন্টারন্যাশনাল থিঙ্কিং আমাদের ভারতের মধ্যে এসছে। বুর্জুয়ারা এখানে প্রবেশ করেছে, ধনশালীরা শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করেছে। একটা সময় সমাজ কয়েকজন মিলে, একটি পাড়ার বুদ্ধিজীবীরা মিলে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নততর করতে বেসরকারি শিক্ষা ব্যবস্থায় এসেছিলেন। এখন অবাক যাবেন, যাকে গতকালকে দেখেছিলাম কোনো জায়গায় টেন্ডার ডাকতে, যাকে গত পরশু দিনে দেখেছিলাম কোথাও অন্য ব্যবসার সঙ্গে যুক্ত, হঠাৎ দেখছি উনি নাকি একটা বিদ্যালয়ের প্রিন্সিপাল হয়ে গেছেন। What is principal আমি বুঝতেই পারি না, মানে প্রিন্সিপাল অর্থটা কি এটা তারাও বোঝেন না, কিন্তু হয়ে গেছেন। লিফলেটের লেখা পড়লে মাথা খারাপ হয়ে যায়। আমি শিক্ষাঙ্গন থেকে অনুভব করেছি এটা শিক্ষার জন্য বুমেরাং হবে। ছাত্রছাত্রী যাদের হাতে আমরা সঁপে দিচ্ছি মানুষ করার জন্য, তারা মুনিশ বোধহয় তৈরি হবে কিনা সন্দেহ আছে। এই কারণেই মানুষ অর্থে এই নয় ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, মানুষ অর্থে মান এবং হুঁশ সম্পন্ন একটা সামাজিক জীব তৈরি করতে হবে। যদি আমরা তৈরি না করতে পারি, আগামী দিন আমাদের জন্য বিপদ হবে। আরেকজন ভাই আমাকে ধন্যবাদ জানিয়েছে। আমি বলি আপনার আজকে যে গাছটি রোপণ করবেন, দশ থেকে পনেরো বছর পরে ফল পাবেন। যদি একটি ছেলেকে তিন বছর বা চার বছরে একটি বিদ্যালয়ে প্রবেশ করেন, তাকে মাধ্যমিক পাশ করতে ষোলো বছর বয়স লাগে, অর্থাৎ দশ থেকে পনেরো বছর পর আপনি একটা ভালো মার্কশিট পেতে পারেন। কিন্তু মানুষ হওয়ার যে মার্কশিট, মনে প্রাণের মার্কশিট, বাবা মাকে শ্রদ্ধা করার মার্কশিট, আত্মীয় স্বজনদের চেনার মার্কশিট, পাড়ার হিন্দু ভাইকে ভালোবাসার মার্কশিট, ও পাড়ার করিম চাচাকে শ্রদ্ধা করার মার্কশিট, এটা যদি তৈরি ঠিকঠাক না হয়, এটা জাতি গঠন হবে না।
আর এই সময় আমরা রাজনীতিতেও দেখেছি ধর্ম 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 ধর্ম, আর এটার মূল কারণ কিন্তু ব্যবসা, আর কিছু নয়। এর পেছনে অনেক অনেক ধনশালীরা আছে, বিত্তশালীরা আছেন, তাদের উদ্দেশ্য আছে অন্য কিছু। আমি আপনাদের সাধারণ মানুষকে বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আপনাদের বেশি বেশি করে ভাবতে হবে, আপনাকেই ভাবতে হবে। কেন? আপনি যেদিন অসুস্থ হবেন, আপনি যেদিন শয্যাশায়ী হবেন, সেদিন আপনার সন্তান আপনার পাশে দাঁড়াবে। সে যদি মানবিক শিক্ষায় শিক্ষিত হয় তাহলে পাশে থাকবে, অন্যথায় দূরে থেকে আপনাকে বলবে যে না সরকার করে। বেসরকারি ব্যবস্থা শিক্ষার ভবিষ্যৎ রচনা করে না। শিক্ষার ভবিষ্যৎ সরকারই গঠন করতে পারে। সরকার গবেষণা করে, সরকারের বিভিন্ন কমিশন আছে, সরকারের বড় বড় শিক্ষা আধিকারিক আছে। আপনাদের বলে রাখি, আপনার পাড়ায়, আপনার মহল্লায় অনেক উঁচু উঁচু বিল্ডিং দিয়ে আপনি শিক্ষা প্রতিষ্ঠান দেখছেন, মাথার উপরটা ফাঁকা আকাশ, ট্রাস্ট বা একটা সোসাইটি, সেটার নাম শিক্ষা নয়। শিক্ষা ব্যবস্থার জন্য অবশ্যই একটি নিয়ম থাকা উচিত, একটি বোর্ড দ্বারা অনুমোদিত হওয়া উচিত। শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষার যে চরম শিখর, সরকারের যে শিক্ষা ব্যবস্থা, সেটার সঙ্গে সমঝোতা রাখা উচিত। কিন্তু এখন ভাই বেসরকারি শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গায় গেছে, তার মাথাও নেই ছাতাও নেই, কিছু খুঁজে পায় না। বহু স্কুল আছে, সিলেবাস যদি জিজ্ঞেস করি তো বলে কিসের স্যার সিলেবাস, বইটাই তো পড়ায়। এই আমি এত ওপেন মঞ্চে কথা বলবো না, আমি আপনাদের শুধু বলবো আপনি একজন অভিভাবক, আপনি আপনার ছেলের ভবিষ্যৎ রচনা করুন, আর কেউ করবে না। একদমই বাণিজ্যিকীকরণ ঘটে গেছে, অন্যদিকে ট্রান্সফার করছে, পর্যাপ্ত শিক্ষক নেই, যা ছাত্র তার পরিকাঠামো নেই। বেসরকারি বিদ্যালয়কে ওপেন করে দেওয়ার জন্য সরকারের নানা অনুমোদন ব্যবস্থা আছে, সেটা সাধারণদের জন্য নয়, যারা অসাধারণ, অর্থাৎ যাদের সমস্ত আছে, টাকা আছে, পরিকাঠামো আছে, ফিল্ড আছে, এটসেট্রা এটসেট্রা যাদের আছে তাদের জন্য, আপনার আমার জন্য নয় ভাই। তো সরকার চাইছে, আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি, দেখবেন যত হসপিটাল আছে তার চারপাশে একবার হু হু করে নার্সিংহোম, কি দরকার? ওই ডাক্তার কটাই তো ওখানে যায়। সরকারি ক্ষেত্রে যখন ফেল করবে, বেসরকারি ক্ষেত্রে আপনি আসতে বাধ্য করবেন হবেন। তো সরকারের এটা ভাবনা। আর এটা সরকার বলতে শুধু আমি পশ্চিমবঙ্গ সরকারকে বলছি না, রাজ্য সরকারকে বলছি না, সার্বিকভাবে ইন্টারন্যাশনাল থিঙ্কিং। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় নিউ এডুকেশন পলিসি, যারা স্কুল চালান আমি তাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা পারলে, যদি সময় আপনাদের হয়, আপনারা অনেকেই ব্যস্ত, নিউ এডুকেশন পলিসির ছিয়াশো পাতার একটি গেজেট বেরিয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, বাংলাতে আছে, হিন্দিতে আছে, ইংরেজিতে, যার যেটা সম্ভব আপনারা পড়বেন। সেই শিক্ষা ব্যবস্থাটা ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট অ্যাবভ নেওয়া হচ্ছে আউট অফ ইন্ডিয়া। শিক্ষা ব্যবস্থার প্রায় sixty percent digital education system হবে আফটার টোয়েন্টি থার্টি, অর্থাৎ তিরিশ সালের পরে। দু হাজার আঠাশ সালের পরে কোনো সরকারি হাই স্কুলে প্রায় ফাইভ থাকবে না, ফাইভ প্রাইমারিতে চলে। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই এই রাজ্যে প্রচুর স্কুলকে, প্রাইমারি স্কুলকে ফাইভ দিয়েছেন। অর্থাৎ শিক্ষা নিয়ে যে গবেষণা চলছে এটা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। মূলত আমি বলবো যারা স্কুল চালান তাদেরকে অনুরোধ রাখছি যে আপনারা অন্ততপক্ষে চোখ নাক কান মুখ খোলা রাখুন, কারণ আপনি ইমান, আপনার আমান, আপনি প্রতারকে পরিণত হবেন। কারণ আপনার উপরে ভর করে ওই রিক্সাওয়ালা, টাঙ্গাওয়ালা, ওই টোটোওয়ালা প্রতি মাসে পাঁচশো সাতশো টাকা আপনাকে দেয়, ছেলেটাকে আপনাকে দিয়ে যায়, মাস্টারমশাই ছেলেটাকে মানুষ করে দেবেন। আপনি যদি মানুষ না করে শুধু মেশিন করে দেন তাহলে কিন্তু এ সাজা আপনাকেই পেতে হবে। যদি কোথাও না পান, কোনো কাল যদি থাকে, ইহকাল পরকাল, সেকালেও আপনাকে ক্ষমা করবে না। তাই শিক্ষকদের আগে বলবো, অন্যদিকে ট্রান্সফার করছে, পর্যাপ্ত শিক্ষক নেই, যা ছাত্র তার পরিকাঠামো নেই। বেসরকারি বিদ্যালয়কে ওপেন করে দেওয়ার জন্য সরকারের নানা অনুমোদন ব্যবস্থা আছে, সেটা সাধারণদের জন্য নয়, যারা অসাধারণ, অর্থাৎ যাদের সমস্ত আছে, টাকা আছে, পরিকাঠামো আছে, ফিল্ড আছে, এটসেট্রা এটসেট্রা যাদের আছে তাদের জন্য, আপনার আমার জন্য নয় ভাই। তো সরকার চাইছে, আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি, দেখবেন যত হসপিটাল আছে তার চারপাশে একবার হু হু করে নার্সিংহোম, কি দরকার? ওই ডাক্তার কটাই তো ওখানে যায়। সরকারি ক্ষেত্রে যখন ফেল করবে, বেসরকারি ক্ষেত্রে আপনি আসতে বাধ্য করবেন হবেন। তো সরকারের এটা ভাবনা। আর এটা সরকার বলতে শুধু আমি পশ্চিমবঙ্গ সরকারকে বলছি না, রাজ্য সরকারকে বলছি না, সার্বিকভাবে ইন্টারন্যাশনাল থিঙ্কিং। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় নিউ এডুকেশন পলিসি, যারা স্কুল চালান আমি তাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা পারলে, যদি সময় আপনাদের হয়, আপনারা অনেকেই ব্যস্ত, নিউ এডুকেশন পলিসির ছিয়াশো পাতার একটি গেজেট বেরিয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, বাংলাতে আছে, হিন্দিতে আছে, ইংরেজিতে, যার যেটা সম্ভব আপনারা পড়বেন। সেই শিক্ষা ব্যবস্থাটা ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট অ্যাবভ নেওয়া হচ্ছে আউট অফ ইন্ডিয়া। শিক্ষা ব্যবস্থার প্রায় sixty percent digital education system হবে আফটার টোয়েন্টি থার্টি, অর্থাৎ তিরিশ সালের পরে। দু হাজার আঠাশ সালের পরে কোনো সরকারি হাই স্কুলে প্রায় ফাইভ থাকবে না, ফাইভ প্রাইমারিতে চলে। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই এই রাজ্যে প্রচুর স্কুলকে, প্রাইমারি স্কুলকে ফাইভ দিয়েছেন।
অর্থাৎ শিক্ষা নিয়ে যে গবেষণা চলছে এটা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। মূলত আমি বলবো যারা স্কুল চালান তাদেরকে অনুরোধ রাখছি যে আপনারা অন্ততপক্ষে চোখ নাক কান মুখ খোলা রাখুন, কারণ আপনি ইমান, আপনার আমান, আপনি প্রতারকে পরিণত হবেন। কারণ আপনার উপরে ভর করে ওই রিক্সাওয়ালা, টাঙ্গাওয়ালা, ওই টোটোওয়ালা প্রতি মাসে পাঁচশো সাতশো টাকা আপনাকে দেয়, ছেলেটাকে আপনাকে দিয়ে যায়, মাস্টারমশাই ছেলেটাকে মানুষ করে দেবেন। আপনি যদি মানুষ না করে শুধু মেশিন করে দেন তাহলে কিন্তু এ সাজা আপনাকেই পেতে হবে। যদি কোথাও না পান, কোনো কাল যদি থাকে, ইহকাল পরকাল, সেকালেও আপনাকে ক্ষমা করবে না। তাই শিক্ষকদের আগে বলবো, সিস্টেম একটি সন্তানকে সকাল ছটায় পাঠায়, রাত্রি দশটায় নিয়ে আসে, কি হয় জানি না, আমি এ বিষয়ে খুব বেশি ঢুকবো না, কিন্তু ভাবতে বলছি। একটি ছাত্রের জন্য পড়া যেমন জরুরি, তার পাড়ায় কেউ মারা গেলে তাকে দেখতে যাওয়া জরুরি, সেখানেও শিক্ষা আছে। একটি ছাত্রের জন্য ড্রয়িং শেখা যেমন জরুরি, সানডেতে বন্ধুদের সঙ্গে খেলতে যাওয়া জরুরি, এর মধ্যে শিক্ষা লুকিয়ে আছে। বাবা অসুস্থ হলে, মা অসুস্থ হলে তার পাশে দাঁড়িয়ে থেকে তার সেবা করা জরুরি। একটি ছাত্রের আত্মীয় স্বজনের বিয়ে শাদী অন্নপ্রাশনে যাওয়া উচিত, কারণ এর মধ্যে সামাজিকতা বোধ বাড়ে। পাড়ায় জালসা কীর্তন যদি হয় সেখানে যাওয়া উচিত, এর মধ্যে শিক্ষা লুকিয়ে আছে। কিন্তু আমরা ছাত্ররাকে গিনিপিগ তৈরি করে শুধু পড়ো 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 হয় না, মানুষ তৈরি হচ্ছে না, আমরা লক্ষ্য করছি। এবং দীর্ঘ পঁচিশ বছর শিক্ষাঙ্গনা থেকে যদিও একটি ছোট্ট বিদ্যালয় চালাই, কিন্তু শিক্ষাঙ্গনে বড় জায়গার সঙ্গে যুক্ত থেকে অনুভব করতে পেরেছি যে মানুষ কিন্তু তৈরি খুব কম হচ্ছে, মেশিন তৈরির সংখ্যা বাড়ছে। আমাকে আরেকটা স্কুল একটি প্রশ্ন করেছে, এর উত্তর দিয়ে মোটামুটি শেষ করব। আপনি আপনার শিশুর ভবিষ্যৎ আপনি রচনা করবেন এবং আপনার শেষের দিনের অবলম্বন যেটা লাঠি, সেটা আপনি তৈরি করবেন। একটা সময় লাঠি অর্থে মনে হতো বংশাবলী, এখন লাঠি অর্থে সেই নয়, অবলম্বন। আপনার সন্তানের ভবিষ্যৎ যদি ঠিকঠাক রচনা করতে না পারেন, আপনি যখন অসুস্থ হবেন, আপনি যখন শয্যাশায়ী হবেন, সেদিন আপনার সন্তান আপনাকে দেখবে না। আর এই সময় তো না দেখার বড় সম্ভাবনা আমি লক্ষ্য করছি, কারণ বাবা মারা বাবা মায়ের দায়িত্ব এড়িয়ে গিয়ে সমস্তটাই যেন রেডিমেড জায়গায় দিয়ে দেওয়ার চেষ্টা করছে। একদম আমি অবাক যাই যে যে ছেলেটি বাবা মার কোল ছাড়া ঘুমোতে পারে না, আমি কদিন আগে ফেসবুকে দেখলাম, আমি নিজেকেই পাগলের সার্টিফিকেট পেতে ইচ্ছা করছিল যে নার্সারি থেকে আবাসিক স্কুল, ভাবতেও অবাক লাগে, যেটা আজ থেকে কুড়ি বছর আগে কলেজ লেভেলে ছিল, তারপরে নেমে তো এলো হাই স্কুলে, এবার বলছে নার্সারি, মানে ওখানে বাবা মাও হয়তো থাকবে, এরকমও হতে পারে। তো আমি আপনাদের বলি, সকালে ভালো থাকেন। আমার সামনে আমার এই কাজে, অর্থাৎ আমি খুব আপডেট নয় শিক্ষা।